সঙ্গে সঙ্গে আল্লাহ বড়ই পাথর বানায় দিয়েছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পারেন কি পারেন না? বন্ধুরে, আবু জেহেল তখন কি করলেন, কি ঘটনা ঘটাইলেন? আবু জেহেল ডাক দিয়া বলতেছে, ভাতিজা মুহাম্মদ রে, গাছের দিকে একটু তাকাইলাম, গাছের দিকে তাকায়া দেখতেছি ওর নাম আর তোর নাম। ওই কেডা? আল্লাহ। ওই কে? আল্লাহ। কয় ওর নাম আর তোর নামই খালি গাছের মধ্যে পাতায় পাতায় লেখা। আমার বন্ধু যখন কথা বললেন, বলার পর আবু জেহেলের কাছে কয়টা বড়ই ছিল, ওই বড়ইগুলি পাথর হয়েছে। আবু জেহেলের পাথর নাক বরাবর পাথরগুলি মারলেন, কপাল ছিটকে আল্লাহর নবীর রক্ত বের হইতেছে। রক্ত যখন বের হয়, ওই আল্লাহর নবী রক্ত বের হওয়া জায়গাটা চাপ দিয়ে ধরেছে। এরে বন্ধু, চাপ দিয়া ধরিয়া যখন আমার দিনের নবী আবু জেহেলের জন্য দোয়া করতেছে, আল্লাহ আমার চাচা আবু জেহেলকে তুমি নালনত দিও না, আমাকে মারছে মারছে, আল্লাহ আমার চাচাকে তুমি হেদায়েত দিয়ে দাও। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি হেদায়েত দাও আমার চাচাকে। আর আল্লাহর নবী দৌড়ায়া কাবার ঘরের পাশে যায়া আল্লাহকে ডাক দিয়া বলতেছে, আল্লাহ আমার চাচাকে তুমি মুসলমান বানায় দাও, আমার চাচাকে তুমি দিনদার বানায় দাও। ওই রাত্রি যখন বসায় যায়, আমির হামজার আমির হামজার একজন দাসী আমির হামজার বাড়িতে যাইতেছে, দেখতেছে আল্লাহর নবী কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ আবু জেহেলকে তুমি হেদায়েত দিয়ে দাও। এরে বন্ধু, ওই দাসী আমির হামজাকে ডাক দিয়া বলতেছে, এরে আমির হামজা, তুমি কোথায় যাইতেছো? শিকারে যাইতেছো, কিন্তু তাকায় দেখো, ও আমির হামজা, তোমার ভাতিজা মুহাম্মদ কাঁদতেছে আর বলতেছে, আবু জেহেলকে তুমি হেদায়েত দান করে দাও। আমির হামজা দৌড়াইয়া আবু জেহেলের বাড়িতে যায়। আবু জেহেলের বাড়িতে যখন আমির হামজা গেলেন, যে ডাক দিতেছে, এরে আমির হামজা বাড়িতে আছো কিনা জানতে চাই। ডাক দিয়ে কয়, হ্যাঁ বাড়িতে আছে। বের হইয়া বের হয়ে আসার সাথে সাথে আল্লাহর নবীর চাচা আমির হামজা আবু জেহেলের কপালে একটা বাড়ি দিয়া আবু জেহেলের চিৎকার রক্ত হাতের মধ্যে নিয়া আল্লাহর নবীর কাছে হাজির হয়। ডাক দিয়া কয়, ভাতিজা আর কাঁদবি না, তোর প্রতিশোধ আমি নিয়েছি। আমার দিনের নবী ডাক দিয়ে কয়, চাচা যান, আমি তো দুনিয়াতে প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই। ও চাচা, আমি আসছি কিসের জন্য? চাচা জান আমি আসছি মানুষকে হেদায়েত দাওয়াত দেওয়ার জন্য, আমি আসছি মানুষকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য। কই চাচা যান, আপনি যদি এই রক্ত না নিয়ে আসিয়া আমি খুশি হইতাম, আপনি যদি পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বন্ধুরে, আমির হামজা ডাক দিয়া কয়, ভাতিজা মুহাম্মদ, কালেমা পড়লে কি তুই খুশি হস? কয়, হ্যাঁ চাচা, আমি খুশি হয়ে যাই। এইভাবে আল্লাহর নবীর চাচা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, আবু জেহেল এখন সহ্য হয় না। আবু জেহেল চিঠি লিখলেন হাবিব বিন মালিক বাদশার কাছে। আস্তে আস্তে তো দেখা যায় সব মানুষ মুসলমান হয়ে যাইতেছে। উমর মুসলমান হলো, আমির হামজাও মুসলমান হলো। এইভাবে আস্তে আস্তে বড় বড় লিডার যারা আছে সবাই তো মুসলমান হইতেছে। এরে বন্ধু, হাবিব বিন মালিক বাদশার কাছে একটা চিঠি লিখলেন, ও হাবিব বিন মালিক বাদশা, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি আসো। কোথা থেকে জানি কুরাইশ বংশের মধ্যে একটা সন্তান জন্ম নিয়েছে। এই কুরাইশ বংশের সন্তান কি জানি একটা ভুয়া ধর্ম চালু করতেছে। কন্যা উযুবিল্লাহ। নবীজি ধর্মের কালেমার দাওয়াত দেয়, এটা কি ভুয়া? না রে মুসলমান, এটা ভুয়া না। আল্লাহর নবীকে আল্লাহ কোরআন দিয়েছে, আল্লাহর নবীকে আল্লাহ নামাজ দিয়েছে, আল্লাহর নবীকে আল্লাহ কালেমা দিয়েছে। কোন সুবহানাল্লাহ। আমার বন্ধু হাবিব বিন মালিক বাদশা যখন চিঠি পাইলেন, চিঠি পাইয়া একজন নয় দুইজন নয়, এক লক্ষ ঘোড়া, আবার এক লক্ষ হাতি ঘোড়া রেডি করলেন। এক লক্ষ হাতি ঘোড়া রেডি করিয়া হাবিব বিন মালিক বাদশা রওনা দিয়েছে মুহাম্মদের প্রতিশোধ নেওয়ার জন্য। কন্যা উযুবিল্লাহ। আল্লাহর নবীর প্রতিশোধ দুনিয়াতে এমন কোন বেটা আছে নিতে পারবে না? না, নবীর প্রতিশোধ নেওয়ার মতো কোনো মানুষ নাই। নবীর সাথে আছে কে? আল্লাহ নবীর সাথে আছে। এরে বন্ধু, হাবিব বিন মালিক বাদশা এদিকে আসতেছে। আবু জেহেল তিনটা চেয়ার তৈরি করলেন। তিনটা চেয়ার, একটা চেয়ার হলো স্বর্ণের চেয়ার বানাইলেন, হাবিব বিন মালিক বাদশা বসবে। আরেকটা চেয়ার বানাইলেন রূপা দিয়া, এটার মধ্যে বসবে আবু জেহেল। আরেকটা চেয়ার বানাইলেন তামা দিয়া, এটার মধ্যে বসবে আল্লাহর পয়গাম্বর। তিনটা চেয়ার, তিনটা চেয়ার বানায় সাজগোজ করে রাখছেন। আল্লাহর নবী তার চাচির বাড়িতে মুসলমান, আল্লাহর নবী তার চাচির বাড়িতে হাবিব বিন মালিক বাদশা এসে উপস্থিত হয়ে গেল। স্বর্ণের চেয়ার তাকে বসতে দেওয়া হয়। স্বর্ণের চেয়ারের মধ্যে বসিয়া ওই হাবিব বিন মালিক বাদশা আল্লাহর নবীর বাড়িতে পাঠায়া দিলেন দুইজন মানুষ যে মুহাম্মদকে নিয়ে আসো। আল্লাহর নবীকে তার চাচি আসতে দেয় না। নবী আমার ডাক দিয়ে কয়, চাচি আমার কোনো চিন্তা নাই, আমার কোনো টেনশন নাই, আমার সাথে আছে আমার আল্লাহ। আল্লাহ আমার রব, এ রবি আমার সব। আল্লাহ আমার রব, এ রবি আমার সব। তিলে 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 তারি অনুভব, আল্লাহ আমার রব, এ রবি আমার সব। কোন সুবহানাল্লাহ। আমার বন্ধু হাবিব বিন মালিক বাদশার কাছে যখন নবীকে হাজির করা হয়, হাবিব বিন মালিক বাদশার কাছে যখন নবীকে আনা হয়, নবীকে আনার পর ডাক হাবিব বিন মালিক বাদশা আমার নবীর চেহারার দিকে যখন তাকায়, নবীর চেহারার দিকে তাকায়া স্বর্ণের চেয়ার থেকে হাবিব বিন মালিক বাদশা দাঁড়িয়ে যায়। কোন সুবহানাল্লাহ। আমার বন্ধু হাবিব বিন মালিক বাদশা দাঁড় হয়ে গেল। আবু জেহেলকে ডাক দেয় কয়, আবু জেহেল রে, কার প্রতিশোধ নেওয়ার জন্য তুই আমাকে ডাক দিয়েছস? এরে আবু জেহেল, এটা যেমন তেমন মানুষ নয় রে আবু জেহেল। এই মানুষটা যে ধর্ম প্রচার করতেছে এটা কোনো ভুয়া ধর্ম নয়। এই মানুষটা যে দাওয়াত দিতেছে এটা সঠিক দাওয়াত। এরে আবু জেহেল, আজ থেকে আমি তোর দল থেকে বাতিল হয়ে গেলাম, আমি আর নাস্তিক থাকতে চাই না, আমি মুসলমান হয়ে গেলাম। কালেমা পড়িয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাবিব বিন মালিক বাদশা যখন মুসলমান হয়, মুসলমান হওয়ার পর ওই যে এক লক্ষ সৈনিক আসছে, আমাদের বাদশা মুসলমান হয়ে গেছে, আমাদের তো আর কোনো থাকা যায় না। সাথে সাথে এক লক্ষ ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, মুসলমান হয়ে যায় কালেমা পড়ে। নবীর মধ্যে ছিল এটা আদর্শ, নবীর উম্মত আমরা, আমাদের আদর্শ আজকে কোথায় গেল? আমার বন্ধু, আমাদের আদর্শটা আজকে কোথায় গেল? আমরা সঠিক আদর্শের মধ্যে যদি চলতাম, আমরা সঠিক ইমানদার যদি হইতাম, তাহলে আমরা আজকে মার খাইতাম না। আমাদের ঈমান না থাকার কারণে বিভিন্ন কায়দা কৌশল করে মুসলমানদেরকে নির্যাতন করতেছে। এই জন্য নির্যাতন, মুসলমান হয়েছে ঈমান হারা। আল্লাহর এক বান্দি, ও মা বোনেরা শুনে নেন, আপনাদের মতো একজন মহিলা কিরকম নামাজি ছিল, কিরকম আল্লাহওয়ালা ছিল, মহিলার মধ্যে কিরকম আল্লাহওয়ালা তিনি ছিলেন। ওই মহিলা তার স্বামী তিনটা সন্তান রেখে মারা যায়, তার স্বামী তিনটা সন্তান রেখে দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। আমার বন্ধু, সন্তান দুটি ক্ষুধায় ছটফট করতেছে, তিনটা সন্তান খাবার নাই। এই সন্তান তিনটা কান্দে কয়, মা তোমার মুখে না শুনেছি নবী বংশের লোকেরা কোনোদিন কষ্ট পায় না, কোনোদিন ক্ষুধার কষ্ট করে না। মহিলা ডাক দেয়া কয়, বাবা তুমি শুনে নাও, শুনে নাও, আমার নবীর এমন সময় গেছে তিন দিন পর্যন্ত নবীর পেটে খানা থাকে নাই। বন্ধু, নবীর পেটে পাথর বাঁধিয়া আমার নবী চলাফেরা করত। আর এখন আমরা এত খানা পাই, এত পোশাক আছে, তারপরেও তো আমাদের নামাজের খবর নাই। বন্ধু, মহিলাটা সন্তানদেরকে বুঝাইতেছে, বাবারে ধৈর্য ধরো। আল্লাহর বান্দি কি করলেন? সাথে সাথে সাজদায় পড়ে যায়। কোন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি সাজদায় পড়ে গেল। আল্লাহর বান্দি সাজদায় পড়ে কাঁদতেছে, আল্লাহ আমার স্বামী নাই, কতদিন যাবত দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, তিনটা সন্তান আমার চলাইতে বড় কষ্ট হয়। ও আল্লাহ তুমি হেফাজত করো, তুমি রিজিক দান করো। কোন সুবহানাল্লাহ। আমরা রিজিক চাবো কার কাছে? আল্লাহর কাছে রিজিক চাবো রে মুসলমান। আল্লাহ দিতে বাধ্য, কিন্তু আমরা নিতে বাধ্য না। আমরা যদি নিতে বাধ্য হতাম তাহাজ্জুদের নামাজ আদায় করতাম। এ বন্ধু, মহিলা দুই রাকাত নামাজ পড়িয়া সেজদায় পড়ে কাঁদতেছে। যখন নামাজ শেষ হয়ে গেল, নামাজ শেষ করে দিয়া আল্লাহর বান্দি কি ঘটনা ঘটায়? নামাজ শেষ করে দিয়া আল্লাহর বান্দি।
দ্বিতীয় বক্তার আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
দ্বিতীয় বক্তার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মাহফিলের পক্ষ থেকে নারায়ে
আন্তরিকভাবে শুভেচ্ছা।
যাই হোক, আল্লাহর বান্দি নামাজের সেজদায় পড়ে কাঁদতেছে, আল্লাহ তুমি রিজিকের ব্যবস্থা করে দাও। নামাজ শেষ করে আল্লাহর বান্দি খেজুরের গাছের থেকে হেলান দিয়ে আল্লাহর বান্দি চক্ষু দুটি বন্ধ করে দিয়েছে। চক্ষু যখন বন্ধ করে দিলেন, আল্লাহর বান্দি চোখ বন্ধ করার সাথে সাথে মুসলমান, আল্লাহর নবী তার কাছে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো নামাজের মতো নামাজ পড়লে এক ওয়াক্তই ভালো আছে কিনা নয়? নামাজের মতো নামাজ পড়লে এক ওয়াক্তই ভালো। কয় এক ওয়াক্ত নামাজ পড়বো, এক সেজদা মারবো, কায়দা সিরি সেজদা দেবো, জান্নাত পারবি জাহান্নামে যাবো। কথা বলেন ঠিক কিনা? নামাজের সেজদা কি একটা? নামাজের সেজদা একটা না। হুকুম করেছেন আল্লাহ, তুমি কি করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। পাঁচ ওয়াক্ত নামাজের হুকুম কে দিয়েছেন? আল্লাহ। তো যাই হোক, যেহেতু হুজুর এসে গেছেন, উনি আমার